একটা ইউটিউব ভিডিও র্যাঙ্ক করার ক্ষেত্রে SEOর ভূমিকা যে কত বেশি গুরুত্বপূর্ণ এটা হয়তো বা অনেক ইউটিউবাররাই জানে না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদমই প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে আপনার ইউটিউব ভিডিওগুলোকে আপলোড করার আগে on page S E O plus off page S E O করে নেবেন, বা আমি কিভাবে ভিডিও আপলোড করার পূর্বে আসলে SEOগুলো করে নিই। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আসলে মূল ভিডিওটা শুরু করি। SEO করে ভিডিওকে উপরের সারিতে নেওয়ার জন্য আপনার কিন্তু টাইটেলের ভূমিকাটা যে কত বেশি গুরুত্বপূর্ণ সেটা হয়তো আমি আপনাদেরকে বলে একদমই বোঝাতে পারবো না। টাইটেল দেওয়ার ক্ষেত্রে আপনি যে ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওটা মানুষজন সবচেয়ে বেশি কি লিখে সার্চ করতে পারে সেটাই আপনাকে টাইটেলের জন্য সিলেক্ট করতে হবে। ধরেন আমি একটা ভিডিও তৈরি করেছি, যে ভিডিওটা বেসিক্যালি যে নগদের অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় সেই রিলেটেড একটা ভিডিও। এই ক্ষেত্রে আমাকে আগে দেখতে হবে যে মানুষজন সবচেয়ে বেশি কি লিখে সার্চ করতে পারে। যেমন সবচেয়ে বেশি সার্চ করতে পারে যে কিভাবে নগদ অ্যাকাউন্ট খুলতে হয়, এটা লিখে সার্চ করতে পারে, অথবা যদি ইংলিশে সার্চ করে তাহলে লিখতে পারে যে how to create a Nagad account, এটা। সো যেহেতু সবচেয়ে বেশি মানুষজন বাংলায় লিখবে, সো আমি টাইটেলটা বাংলায় দিব কিভাবে নগদ অ্যাকাউন্ট খুলতে হয়। আর টাইটেলটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবো যে মূল কিওয়ার্ডগুলো আছে কিনা, যেমন নগদ অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট খোলা, নগদ অ্যাকাউন্ট খোলা, এগুলো হচ্ছে মূল কিওয়ার্ড। মোট কথা আপনার ভিডিওটা যে রিলেটেড আপনি সেই রিলেটেড টাইটেলটা লিখে দিবেন, প্লাস মূল কিওয়ার্ডগুলো যেন থাকে সেটাও কিন্তু আপনি খেয়াল রাখবেন। তাহলে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনার ভিডিওটা ইনস্ট্যান্ট ভিউ না হলেও পরবর্তীতে সার্চিং র্যাঙ্কিংয়ে আপনার ভিডিওটা কিন্তু উপরের দিকে আসার সম্ভাবনা আছে এবং সেখান থেকে কিন্তু একটা ভালো একটা ভিউ আপনি বছর শেষে পেয়ে যাবেন। টাইটেলের পর যে বিষয়টা আসবে সেটা হচ্ছে ডিসক্রিপশন। ডিসক্রিপশনের প্রথম যে দুই থেকে তিনটা বা চারটা লাইন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর প্রথম চার পাঁচটা লাইনে আপনার ভিডিওর যে মূল কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত লিখবেন। প্যারাগ্রাফ আকারে লিখবেন, চার থেকে পাঁচ লাইনে সর্বোচ্চ লিখবেন। এখন এই ক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, ট্যাগে যে কিওয়ার্ডগুলো বসাবেন, ট্যাগের মধ্যে যে কিওয়ার্ডগুলো বসাবেন সেইগুলো নিয়েই প্যারাগ্রাফটা তৈরি করবেন, ওই কিওয়ার্ডগুলো নিয়েই তৈরি করবেন এবং তিন থেকে চারটা বা পাঁচটা লাইনে আপনি এই টোটাল কাজটুকু শেষ করবেন। তাহলে ইউটিউব বুঝতে পারবে যে আপনি টাইটেলে কি জিনিসটা ইউজ করেছেন এবং ডিসক্রিপশনে কি বলতে চাচ্ছেন, অর্থাৎ দুইটার মধ্যে একটা সমন্বয় সে খুঁজে পাবে। সো এইভাবে কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্ক করার সম্ভাবনা থাকবে। যাই হোক, পরের ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলছি, এই যে ভিডিওটা আপনি দেখছেন এই ভিডিওটা তৈরি করতে আমার প্রায় তিন থেকে চার দিনের মতো সময় লেগেছে, যেখানে আমার সাথে আরো চার পাঁচজন টিমমেট কাজ করেছে। সো এই সবারই অক্লান্ত পরিশ্রমের ফলে কিন্তু এই ভিডিওটা আপনার সামনে চলে এসেছে। এখন আমি বলবো জাস্ট কৃতজ্ঞতা স্বরূপ আপনারা জাস্ট কয়েক সেকেন্ড লাগবে এই ভিডিওতে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যাচ্ছি পরের স্টেপে। আপনারা লক্ষ্য করবেন যে আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু হ্যাশট্যাগ থাকে। সো ভিডিও র্যাঙ্ক করার ক্ষেত্রে কিন্তু এই হ্যাশট্যাগেরও ভালো একটা ভূমিকা রয়েছে। এখন হ্যাশট্যাগুলো কিভাবে দিবেন, আপনি যে টাইটেলটা দিয়েছেন সেখানে যে মেইন কিওয়ার্ডগুলো রয়েছে সেইগুলাই হচ্ছে আপনারা হ্যাশট্যাগে বসাবেন। প্রথমে হ্যাশট্যাগের চিহ্নটা দিবেন, তারপরে দিবেন। ধরেন আমি বললাম যে টাইটেল হচ্ছে কিভাবে নগদ অ্যাকাউন্ট খুলতে হয়, এক্ষেত্রে আমি প্রথম যে ট্যাগটা বসালাম সেটা হচ্ছে ক্রিয়েট নগদ অ্যাকাউন্ট। এক্ষেত্রে ক্রিয়েট শব্দটা প্রথমটা ক্যাপিটাল দিলাম, পরেরটাগুলো স্মল দিলাম, দেওয়ার পরে ক্রিয়েট নগদ, তারপর হচ্ছে নগদের এনটা আমরা বড় হাতের দিলাম, তারপর হচ্ছে আবার ক্রিয়েটের সিটা বড় হাতের দিলাম। ঠিক আছে, একসাথে লিখতে হবে। এক্ষেত্রে কিন্তু স্পেস দিলে আপনার হ্যাশট্যাগে নিবে না, একসাথে লিখতে হবে। তারপরে ধরেন আপনি সেকেন্ড যে ট্যাগটা ইউজ করলেন সেখানে দিলেন যে নগদ অ্যাকাউন্ট খোলা, জাস্ট মেইন কিওয়ার্ডগুলো দিলেন। এইভাবে তিন থেকে চারটা সর্বোচ্চ আপনারা হ্যাশট্যাগ ইউজ করবেন, এর বেশি না। অনেকেই অনেক বেশি ইউজ করে, সো এগুলো ইউজফুল না। আপনারা চেষ্টা করবেন দুই থেকে তিনটা বা চারটার বেশি যেন হ্যাশট্যাগ না আসে ভিডিওতে। সো হ্যাশট্যাগুলো দিলে দেখবেন যে ভিডিওটা পরে হয়তোবা আস্তে আস্তে করে র্যাঙ্ক করবে। যে কোনো ভিডিও এক্সপোর্ট করার পর ডিফল্টে একটা দেখবেন যে ফাইল নেম বসে যায়, সেটা সংখ্যা দিয়ে বসে যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে। সো আপনি যখন এই ভিডিওটা ইউটিউবে আপলোড করতে যাবেন তখন দেখবেন যে টাইটেলের জায়গায় এই যে ফাইল নেম যেটা রয়েছে সংখ্যা দিয়ে, এটা কিন্তু অটোমেটিক বসে যাচ্ছে। তার মানে গুগল বা ইউটিউব বলেন সার্চিং র্যাঙ্কিং এর ক্ষেত্রে তারা কিন্তু এই যে ফাইল নেমটা এইটাকে কিন্তু টাইটেল হিসেবে ধরে নিচ্ছে। আমরা হয়তো বা অনেকেই জানি না, এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট। এই ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, আপনার ভিডিওতে যে টাইটেলটা দিবেন সেম টাইটেলটা আপনি ফাইল নেমের জায়গায় রিনেম করে বসিয়ে দিবেন। সেম টাইটেলটা ফাইল নেমের জায়গায় রিনেম করে বসিয়ে দিবেন। আর এই একই জিনিসটা আপনার থাম্বনেলের ক্ষেত্রে করবেন। আপনারা মনে করতে পারেন যে থাম্বনেলের ক্ষেত্রে আসলে এই যে ফাইল নেমটা রিনেম করা কি দরকার, এইটাও কিন্তু ইউটিউব বা হচ্ছে গুগলের যে সার্চিং র্যাঙ্কিং বা ইঞ্জিন রয়েছে তারা এইটাকেও কিন্তু প্রায়োরিটি দিয়ে থাকে। এই ক্ষেত্রে আপনারা করবেন কি, থাম্বনেলটাও জাস্ট আপনার ভিডিওর টাইটেলের সাথে মিল রেখে সেমটাই রিনেম করে বসিয়ে দিবেন। এই ক্ষেত্রে সার্চ ইঞ্জিন যখন কোনো কিছু খুঁজবে তখন কিন্তু আপনাকে তিন দিক থেকে আইডেন্টিফাই করতে পারবে। সো সার্চিং র্যাঙ্কিং এ আপনার ভিডিওটা আসার সম্ভাবনা থেকে যাবে। সো এই কাজটা মাস্ট বি করবেন। একটা ভিডিওকে সার্চিং র্যাঙ্কিং নিয়ে আসার জন্য ট্যাগের যে আসলে কতটা ভূমিকা রয়েছে সেটা হয়তোবা অনেক ইউটিউবাররা জানেন, আবার নতুন ইউটিউবার যারা রয়েছে তারা হয়তোবা অনেকেই জানেন না। অনেকে ভালো ট্যাগ পাওয়ার জন্য থার্ড পার্টি বিভিন্ন অ্যাপস বা ওয়েবসাইট ব্যবহার করে থাকেন এবং সেখান থেকে তারা ট্যাগগুলো নিয়ে থাকেন। বাট এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে এইগুলো আসলে খুব বেশি আপনাকে হেল্প করতে পারবে না, কারণ আপনি যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওটা কিন্তু আপনার আগেও হয়তোবা আরো বিশ জন, পঁচিশ জন বা পঞ্চাশ জন বা পাঁচশো জন বা পাঁচ হাজার জন আপলোড করেছে। তাদের মধ্যে অনেকেই সেম টুলসগুলা বা সেম অ্যাপসগুলো বা ওয়েবসাইটগুলো ইউজ করে কিন্তু ট্র্যাকগুলো জেনারেট করে নিয়েছে। হয়তোবা ওই অ্যাপস বা ওয়েবসাইট একটু উনিশ বিশ করে দিয়েছে সবাইকে, বাট ম্যাক্সিমামই দেখবেন যে মিল আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও র্যাঙ্ক খুব বেশি করবে না। এক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে ভিডিওটা আপলোড করছেন যে ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওটার সাথে আপনার নিজেকে ট্যাগ তৈরি করতে হবে। এখন ট্যাগগুলো কিভাবে আপনি তৈরি করবেন একটু বলি আপনাদেরকে। ধরেন আপনি টাইটেল দিয়েছেন যে কিভাবে নগদ অ্যাকাউন্ট খুলতে হয়, জাস্ট এটা হচ্ছে আপনার টাইটেল। এখন সব লোকজনই তো আর এইটা লিখে সার্চ করবে না, কি অনেকে লিখবে যে how to create a Nagad account. So এই ক্ষেত্রে আপনি এইটা ট্যাগে বসাবেন। আবার অনেকে লিখতে পারে যে নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট, জাস্ট এইটুকু। আবার অনেকে লিখতে পারে Nagad account create two thousand twenty four. আবার অনেকে লিখতে পারে বাংলিশ ভাষায় কিভাবে K I B A V E কিভাবে নগদ অ্যাকাউন্ট খুলতে হয়। আবার অনেকে লিখতে পারে যে কিভাবে নগদ অ্যাকাউন্ট ওপেন করতে হয়। সো এইভাবে অনেকেই এই টাইটেলটা যেটা ধরেছেন সেটা ধরেই বুঝবেন যে আরো লোকজন কিবা কি লিখে সার্চ করতে পারে বা খুঁজতে পারে, যেগুলো খুঁজতে পারে সেইগুলোই আপনি জাস্ট হচ্ছে আপনার আপনার এই ট্যাগে বসিয়ে দেবেন। তবে ট্যাগগুলো সবসময় ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করবেন, এত বড় ওয়ার্ডে ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন না। দুই ওয়ার্ড বা তিন ওয়ার্ড বা চার ওয়ার্ড এর মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করার পসিবিলিটি থাকবে অনেক বেশি। একটা বিষয় আপনাদেরকে বলে দিই যে একটা ভিডিও তৈরি করতে যদি আপনার একদিন, দুই দিন বা তিন দিন লাগে, তাহলে সেই ভিডিওর ট্যাগ খোঁজার জন্য অন্তত দুই থেকে তিন ঘন্টা সময় নেবেন। আর ট্যাগগুলো অবশ্যই বাংলায় দিবেন, ইংলিশে দিবেন এবং বাংলিশ মানে হচ্ছে ধরেন K I V এক বি কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, অনেকে এভাবে লেখে না, জাস্ট এটাও দিবেন। এই তিনটা ভাবে আপনার ট্যাগগুলো বসাবেন। ওকে, তাহলে আপনার ভিডিও খুব সহজেই র্যাঙ্ক করবে। সো গাইস, যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, আশা করি যে এই বিষয়গুলো যদি প্রত্যেকটা ভিডিওতে প্রপারলি করতে পারেন তাহলে আপনার ভিডিও আজকে র্যাঙ্কিংয়ে না আসলেও অন্তত ছয় মাসের মধ্যে কোয়ালিটিফুল ভিডিও হলে অবশ্যই র্যাঙ্কিংয়ে চলে আসবে। গাইস, আর কথা বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও কোনো প্রয়োজনীয় ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।